আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে কালাইয়া লঞ্চ টার্মিনাল, আর দেখতে পাচ্ছেন কালাইয়া লঞ্চ ঘাটে একটা মাত্র লঞ্চ রয়েছে এবং ছোট লঞ্চ। এই লঞ্চটা আমরা ইতিপূর্বে দেখেছি যে এই লঞ্চটা ঢাকা থেকে চাঁদপুর আসা যাওয়া করতো, কিন্তু কালাইয়া লাইনে যাত্রী না থাকার কারণে এখন এই লঞ্চটি ব্যবহার করা হয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দুইটি ছোট ছোট যেই পারাপার রয়েছে, যেটা ছোট লঞ্চ বলে অনেকে, যে ট্রলারও বলে, এই লঞ্চটিও এখানে ব্যবহার করা হয় দক্ষিণ অঞ্চলে যারা যায় তাদের জন্য। বিশেষ করে ছোট লঞ্চগুলো নাজিরপুর এবং ঘোষেরহাট এবং যে থাকে বাবুরহাট, এরপরও মমতাজও যেয়ে থাকে অনেক সময় এইসব লঞ্চগুলো। ছোট লঞ্চ দেখে আমার মনটা একেবারেই ভালো না। তারপরও আমার যে সঙ্গী ছিল উনি এক কথায় লঞ্চ দিয়ে ঢাকা যাবে, তার জন্য এই লঞ্চে ওঠা। সর্বপ্রথম যে লঞ্চটায় উঠে আমরা প্যারাটা খাই, সিঙ্গেল কেবিন আমাদের কাছ থেকে রাখা হয় চোদ্দোশো টাকার মতো। এটা আসলেই অনেক ব্যয়বহুল, এটা ভাবনার বাহিরে ছিল। এবং আমার সাথে যে পার্টনার ছিল ওনার কাছে এবং আমার কাছে দুজনের পকেট ফাঁকা থাকার কারণে আমরা বেছে নিই যে সিঙ্গেল কেবিনে দুজনে যাব। কিন্তু এই লঞ্চটিতে আমরা যাওয়ার পর যখন আমরা আমরা টিকিট কাটি, ঠিক তখন আমরা বুঝতে পারি যে সিঙ্গেল টিকিট মানে সিঙ্গেল কেবিনের ভাড়া চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো এবং প্রতি পার্সন যে ভাড়া তা ভাড়া হলো পাঁচশো টাকা করে। এভারেজ আমাদের উনিশশো টাকার মতো ভাড়া গণা লাগছে। এটা আসলেই মাথায় হাত ছাড়া আর কিছুই। লঞ্চে জার্নি আসলে এটা খুব অনুভব করার মতো। দেখেন লঞ্চে অনেক যাত্রী রয়েছে, যদিও অন্যান্য সময় যে যাত্রী থাকে তার তুলনায় অনেকটা কম, কারণ অধিকাংশ যাত্রী সবাই কালাইয়া থেকে গাড়িতেই চলে যায়। কারণ গাড়িতে এমন একটা সুন্দর সুবিধা, মাত্র ছয় ঘন্টায় ঢাকা চলে যাওয়া যায় গাড়ির মাধ্যমে। কিন্তু আজ মনে হইলো যে একমাত্র কপাল পোড়া হইলাম আমরা, কারণ গাড়িতে যাওয়া যায় মাত্র পাঁচশো টাকা কিংবা সাড়ে পাঁচশো, অনেক সময় ছয়শো টাকাও ভাড়া লাগে। সেক্ষেত্রে আমরা মাত্র দুই হাজার টাকা খরচ করে তাও সিঙ্গেল কেবিনে যাচ্ছি অনেক কষ্ট করে। প্রিয় দর্শক, ঢাকা চাঁদপুরে এরকম বসে বসে যাওয়া যায়, কিন্তু এই সুবিধাটা মনে করি যে আমরা ঢাকা চাঁদপুর যারা যাওয়া আসা করে তাদের জন্য। কিন্তু কালাইয়া থেকে ঢাকা ভাবতে গেলে মাত্র এগারো ঘন্টা থেকে বারো ঘন্টা সময় লাগে। এই সময়টা এভাবে বসে থাকা একটা নাকি সম্ভব কিনা। যদি আমি গাড়ির কথা বলি, গাড়িতে মাত্র ছয় থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো ঢাকা যাওয়া যায়, সেটাও সম্ভব, মাঝখানে একটা বিরতি থাকে। প্রিয় দর্শক, আমাদের এই যে লঞ্চটি আছে এখন সামনে যে ঘাট দিবে সেটা হলো নুরায়ণপুর।
আপনি একটা জিনিস খেয়াল করছেন, মানে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি হচ্ছে লঞ্চ চলতেছে,
আর হ্যাঁ,
সব দিক থেকে কিন্তু সুন্দর আসলে, যেভাবে চিন্তা করি না কেন। আপনি যদি ওয়েদারটা দেখেন একটু, খুব সুন্দর।
খুব সুন্দর এই পাশটা,
একদম, হ্যাঁ, খুবই সুন্দর, বৃষ্টি বৃষ্টি।
আমি জানি না ওদিকে কোথায় গেছে, আমি এই রোডে কিন্তু আগে আসিনি, আপনি হয়তো আসছেন।
হ্যাঁ
কিন্তু এই প্লেসটা মানে দেখার মতো। আজকে ওয়েদারটা আসলে কি যেটা চাইছি সেম জিনিসটা পাইছি। এক হচ্ছে একটা লঞ্চে যাতায়াত করবো, লঞ্চের ভিতরে হচ্ছে একটু ইয়া ওয়েদারটা বৃষ্টির মতো ওয়েদার হবে, আর প্লাস হচ্ছে আপনার মানে ওই টাইপের কিছু একটা থাকে না, মানুষের একটা ফ্যাসিনেশন থাকে না, আমার এই জিনিসটা নিয়ে একটা ফ্যাসিনেশন বেশি ছিল। তো আজ কীভাবে কীভাবে জানি মিলে গেছে, বুঝছেন তো। এই জিনিসটা আসলে মানুষ আসলে লাইফে কয়দিন বাঁচে, এটা মানুষের লাইফে কয়দিন বাঁচে, এটাই তো অনেক কিছু, তাই না?
হ্যাঁ, এই যে আর হ্যাঁ, এই যে দেখুন এখান থেকে কি সুন্দর গ্রামীণ এক পরিবেশ, এই যে কৃষকের মাথায় কাজ করা, আর এই যে নদীর পাড়ে যে গাছগুলা দেখতে অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো।
আপনি যে সাইডগুলো দেখেন না কত সুন্দর, এই যে আমাদের দেশটা কি আসলে আমাদের দেশটা যথেষ্ট সুন্দর, কিন্তু আমরা আমাদের দেশকে কখনো মূল্যায়ন করতে পারি নাই বা মূল্যায়ন করতে জানি না, যার কারণে আসলে দেশের মানুষরা দেশকে ঠিকভাবে দেখতে পারে না।
হ্যাঁ, এই সাইডগুলা,
এই যে গ্রাম শহর দেখবেন কত সুন্দর গ্রামীণ পরিবেশ। ঢাকা শহরে যে বড় হয়েছে, বিশেষ করে আমি ছোট থেকে ঢাকা শহরে বড় হয়েছি, এই পরিবেশগুলোকে আমি না খুব এনজয় করি, আমার পার্সোনালি খুব ভালো লাগে।
হ্যাঁ
আমি জানি না আপনি কিভাবে নিতেছেন, বা আসলে আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমার আসলে ভালো লাগে। এই যে প্রিয় দর্শক, যারা এরকম গ্রামীণ যে চরের পাশে কিংবা নদীর পাশে যারা বসবাস করে, তারা অনেকেই নদীর পাড়ে এসে তাদের দোয়া পোছার কাজ এবং যে রান্নাবান্নার জন্য যে পানির প্রয়োজন এবং গোসলের জন্য তারা এখানে এসে তারা এই নদীটা ব্যবহার করে। এবং এই প্রাকৃতিক সৌন্দর্য আসলে অনেক মুগ্ধকর একটি পরিবেশ, তাদের জন্য হয়তো এটা নিত্যদিনের। আর আমরা যখন দেখি কিংবা আমরা যখন সর্বপ্রথম যাই, আমাদের জন্য একটু স্পেশাল স্পেশাল মনে হয়। আর এই নদীর অপরূপ সৌন্দর্য অনেক অনেক সুন্দর, ভালো লাগার মতো। আজ সারাদিন বৃষ্টির পরে এই যে এত সুন্দর মেঘ, যা দেখে এত বেশি ভালো লাগে, জানি না আল্লাহ আমাদেরকে ঢাকা কি পৌঁছাতে মানে ওই সহায় হবে কি না জানি না। আর গ্রামীণ পরিবেশে এই ট্রলারগুলো, এই যে এই যে নদীতে যাচ্ছে মনে হয়, তাই না? এই যে এরা খুব, হ্যাঁ, মাছ ধরা ট্রলার যাচ্ছে নদীতে।
মাছ ধরা ট্রলার
আর এই যে পরিবেশটা খুবই সুন্দর।
অনেক আস্তে চলতেছে, খেয়াল করছেন ঝড় বৃষ্টির কারণে।
হ্যাঁ, এক চাচা চাচিরে নিয়ে নদী পার হইতেছে।
এগুলো আমাদের বাংলাদেশেরই অংশ না,
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের এটি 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 সম্ভবত নুরায়নপুর।
এই পারে একটা গ্রাম, ওই পারে আরেকটা গ্রাম না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো নুরাইনপুর বাজার। আর এই নুরাইনপুর বাজারে একটা সময় যাত্রীর অভাব ছিল না, আর এখন এখানে তেমন কোনো যাত্রী নেই আমরা দেখতে পাচ্ছি। তো মনে হয় যে তিন থেকে চারশো টোটালি যে লঞ্চ টার্মিনাল ছিল সেখানে দাঁড়ানো জায়গাও ছিল না, আর এখন এখানে তেমন কোনো যাত্রী নেই গাড়ি চলাচলের কারণে। তারপরও এই নুরাইনপুর ঘাট থেকে কিছু সুন্দরী সুন্দরী এবং কিছু বয়স্ক কিছু সুন্দর সুন্দর ইয়াং ছেলেরা রয়েছে যারা ঢাকার উদ্দেশ্যে যাবে, তো তাদের জন্য এই লঞ্চটি ঘাট করতেছে। আমার মনে হচ্ছে যে এখানে হয়তো দশ থেকে বিশ জন যাত্রী হতে পারে। কালের পরিবর্তনে নুরাইনপুর লঞ্চ ঘাট এখন একেবারেই ফাঁকা, কারণ সবাই গাড়ির মাধ্যমে কিন্তু ঢাকা আসা যাওয়া করে। মাত্র সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টায় ঢাকা, তাহলে লঞ্চ কেন এবং লঞ্চে ব্যয়বহুল।
প্রিয় দর্শক, এই ফাঁকে আমরা দেখতে পাচ্ছি সুন্দরী সুন্দরী এবং ইয়াং ইয়াং ছেলেরা এবং বয়স্করাও কিন্তু খাতা গাঁটি বস্তা নিয়ে লঞ্চে উঠতে আছে। দেখেন, এই ঘাটে তো একটা সময় এক দেড়শো দুইশো যাত্রী থাকতো, কিংবা দাঁড়ানোর কোনো জায়গা থাকতো না। এখন তো ওই পরিসরে কোনো যাত্রীই নেই।
এই জন্যই তো ছোট লঞ্চ দিচ্ছে।
এটা হলো নুরায়ণপুর ঘাট।
খাড়া করে এলাম সাগর।
অবশেষে এক সুন্দরী আপুর জন্য বিশ মিনিটের মতো এই লঞ্চটি অপেক্ষা করতে হলো, কারণ এই সুন্দরী আপু বিশটার মতো বস্তা ছিল, বাসা বাড়ির টুকিটাকি নিয়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্য করে। আর এই লঞ্চটি চাঁদপুরে ঘাট করবে এই উদ্দেশ্যে কিন্তু অনেকে যাচ্ছে এই লঞ্চটির মাধ্যমে।
মাঝখানে যে নদীটা পার করলাম বড় তেতুলিয়া না, ওদিক দিয়ে বাংলা বান্ধা যাওয়া যায় না।
এই লঞ্চটি একেবারেই ছোট, আর প্রতিটা কেবিন কিন্তু খালি রয়েছে। ছোট এই লঞ্চটিতে খেলনা নিয়ে উঠছে একজন বিক্রেতা, কিন্তু বেচা কিনা আছে কিনা জানি না, তারপরও আশা নিয়ে উঠেছে যে বেচা কিনা হবে। কিন্তু লঞ্চের যাত্রী পরিমাণ খুবই কম। এটি হলো লঞ্চের ইঞ্জিন রুম, একেবারে ছোট ছোট দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই লঞ্চটিতে। আর লঞ্চের পিছনের অংশ যদি তাকাই দেখেন কোনো স্পিরিটই নাই। আর এটি হলো লঞ্চের নিচের তলা, দেখেন এখানে অনেকগুলো সিট রয়েছে। আর সামনে রয়েছে খোলামেলা একটি বড় ক্যান্টিন, বড় বলবো নাকি ছোট বলবো সেটা বুঝতে পারতেছি না। আর এখানে বিভিন্ন রকমের কিছু বিক্রি করা হচ্ছে। আর অনেকে নিচে কিন্তু সিট করে বসে, কারণ নিচে বসে যাওয়ার একটা আনন্দটাই আলাদা। বিশেষ করে আমরা এই ভিডিওটি যখন করেছিলাম, কালাইয়া যখন গিয়েছিলাম, সেটা হলো কোরবানির ঈদের আগে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই যে এখানে দেখেন কি পরিমাণ তাল রয়েছে এবং যাত্রীর চাপও মোটামুটি রয়েছে, যদিও তারা বলেন খরচ সেটা তারা উঠাতে পারছে না। বেশ ভালোই লাগছিল এই ছোট লঞ্চ করে ঢাকা যাওয়াটা। আর বাইরে মোটামুটি ভালোই একটা বৃষ্টি হচ্ছে, জানি না পথে কি অবস্থা হতে পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নুরাইনপুর যে ঘাটে রয়েছে, যে পাশের যে রাস্তা রয়েছে, চর রয়েছে, সেখানকার রাস্তাগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখানকার অনেকেই কিন্তু নদীর উপরে নির্ভরশীল, বিশেষ করে জেলে যারা মাছ ধরে তারাই কিন্তু এই নদীর পাড়ে বসবাস করে। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি নৌকা রয়েছে, যা জেলে ভাই নদীতে মাছ ধরে তার জীবিকা নির্বাহ করেন এই নদীতে।
প্রিয় দর্শক, এরই মধ্যে আমাদের চোখে ধরা পড়লো এমন একটি ছোট ট্রলার, যা আমাদের এই লঞ্চের চাইতেও স্পিড অনেক অনেক বেশি। দেখতে পাচ্ছেন যে লঞ্চটির পার করে যাবে মনে হয় এই ছোট ট্রলারটি, আর এটি সম্ভবত মাছের একটি ট্রলার। আর আমরা একটু আপনাদেরকে দেখাই যে এই ট্রলারটি যাচ্ছে কি স্পিডে, কি গতিতে। দেখেন, আমার যে সঙ্গী ছিল উনি বলতেছে, হ ভাই আপনাকে এখানে তো ট্রলারগুলা লঞ্চের চাইতে স্পিড বেশি। আমিও বলতেছি, হ্যাঁ ভাই কি করবো, লঞ্চের স্পিড একেবারেই কম, লঞ্চের যাত্রী নাই। দুঃখজনক বিষয়, দেখেন এই ছোট্ট ট্রলারটি আমাদের এই লঞ্চটাকে মানে রেখে ও চলে যাচ্ছে। এটা অবাক করা কাণ্ড, এটা আসলে ভাবা যায়। দেখেন লঞ্চকে পার করে ছোট ট্রলারে চলে যাচ্ছে। আর এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সুন্দরী সুন্দরী আপুরা ছাদের উপরে এসে তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ট্রলারগুলার যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো ক্ষতিকারক সে বাধা জাল, যা নদীর এই পারে ভাঙে ওই পারে গড়ে। আসলে এটি খুবই ক্ষতিকারক, নদীর জন্য খুবই ক্ষতিকারক। এই ছোট যেই বাধা জালগুলো রয়েছে, এরা বাধা জালের নদীর মাঝখানে মানে একটা পাশ আটকায়, ঠিক অপর পাশে আবার নদী ভাঙা শুরু করে। লঞ্চের মাস্টার সাহেব খুব সুন্দরভাবে লঞ্চটি দক্ষতার সাথে চালানোর চেষ্টা করতেছে আর তার স্টিয়ারিং মোড়াচ্ছে। আর এই লঞ্চের ভিতরে সাধারণত যাত্রী যারা রয়েছে, এদের ভিতরে সবচেয়ে সুন্দরী যে ছোট ছোট আপুরা রয়েছে, তারা লঞ্চের এই অপরূপ সৌন্দর্য, নদীর অপরূপ সৌন্দর্য সবাই সুন্দরভাবে উপভোগ নিচ্ছে। প্রিয় দর্শক, সুন্দর এই উপভোগ নিতে নিতে আমাদের সময় অনেকটা ফুরিয়ে যাচ্ছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গ্রামের অপরূপ সৌন্দর্য। দেখেন নদীর পাড়ে নৌকা ঘাটে বাঁধা রয়েছে এবং ওই দূরে গ্রাম দেখা যাচ্ছে। ওই সেখান থেকে এসে কিন্তু এই নৌকা আবার নদীতে যেয়ে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এরকম হাজারো মানুষ রয়েছে।
ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি আমাদের যে ছোট একটি লঞ্চ দিয়ে। আর লঞ্চের ভিউটা দেখেন সামনে থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। আর আজকে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে আজকের আবহাওয়া। এই যে দেখতে পাচ্ছেন একটি চরের পাশে দিয়ে যাচ্ছি, আর এই চরটি হলো সেই পরিচিত আমাদের একটা চেরা চন্দ্রদ্বীপ ইউনিয়নের চর। এই চন্দ্রদ্বীপের পাশে দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। আর অপর পাশে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, এই যে প্রচণ্ড বাতাস রয়েছে, বৃষ্টি হচ্ছে।
আর চারিদিকে অন্ধকার অন্ধকার রয়েছে। এই লঞ্চের ভিউটা দেখতে অনেক সুন্দর। মুন্সিগঞ্জ শিপিং।
প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি যে তথ্যটি দিয়েছিলাম কিছু তথ্য ভুল ছিল, সেটা ছিল এই লঞ্চটি আসলে মুন্সিগঞ্জের চলাচল পথে ছিল, আর এটি চাঁদপুর নয়, শুধুমাত্র মুন্সিগঞ্জে চলাচল ছিল। আমাদের কেবিনটা হলো লাস্ট, এই যে সিঁড়ির পাশেই হলো আমাদের, এই হলো আমাদের কেবিনটা।
ওই জায়গায় মনে বৃষ্টি হইতেছে।